আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমি ওইভাবে আসলে বলতে পারি না, আপনাদের বোঝাইতে পারি না। তো এই ট্যাঙ্কটাতে আজকে পোকা আসবে। তো দেখি আমি এই ট্যাঙ্কটা পরিষ্কার করে রেখেছিলাম, এখন দেখি এখানে অনেক নোংরা ময়লার, এই পাশেরটাতে জেব্রার বাচ্চা আছে, এ পানি হাউস ভরে এই পাশেরটাতে চলে এসেছিল। অনেক মাছ আমি এই পাশের ট্যাঙ্কে ছাড়ছি, আরও কিছু ছাড়বার বাকি আছে, তো এইগুলো আজকে ছাড়বো। তো ভাবলাম যে আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি, এই আর কি। তো এটার পানি এই পাইপ দিয়ে ওই দেখতে পাচ্ছেন যাইতেছে। এখানে অনেক মোটামুটি অনেক বাচ্চা এখানে এসেছিল, আমি ধরছি, মেবি এখনো আছে। এই যে আপনাদের দেখায়, ময়লার সাথে ময়লা শুদ্ধ ছাও ধরলে এই হাউসে ময়লা যাবে। এই দেখতে পাচ্ছেন। এই পাশেরটাতে মোটামুটি হাজার হানি জেব্রা হবে, হাজার হবে মেবি। তো আজকে এই জিনিসগুলো আপনাদের শেয়ার করব। তো সম্পূর্ণ ইয়া দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হবে, ভিডিওটি কন্টিনিউ করেন। আমি মাঝখান থেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অংশগুলো আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি কন্টিনিউ করুন। লক্ষ্য করলে দেখতে পারবেন হয়তোবা ম্যাক্রোতে ওইরকম একটা বোঝা গেল না, এখানে তো অনেকটা এই সানলাইট খুব কম পড়ে, তো আপনাদের ওইভাবে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু বাট এখানে বাচ্চা আছে অনেক পরিমাণে, নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে এই ট্যাঙ্কটা পরিষ্কার করবো, এই ট্যাঙ্কটা পরিষ্কার করে নামাজে যাইতে হবে। এ সাইড শেওলা জমে গেলে এইভাবে আপনারা ডলে দিবেন, হাত দিয়ে বা নেট দিয়ে সুন্দর করে ডলে নেবেন, যাতে ময়লা সব উঠে যায়।
আর নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে টিউবিফক্স কালচার করবেন। সেই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি কীভাবে ট্যাঙ্ক সেট আপ তৈরি করব সব কিছু আপনাদের A to Z দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করুন, পানি আর একটু কমলে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কন্টিনিউ করুন। অনেকটাই কমপ্লিট হয়ে গেছে আমাদের ট্যাঙ্কটা পরিষ্কার করা, অনেক কমপ্লিট হয়ে গেছে। তো পানিটা সেচে আর নতুন পানি করতে হবে। তো আমরা সম্পূর্ণ পানিটা ফেলে দেব, কারণ হাউসটা বানানোর পর এখন পর্যন্ত এটার পানি একবারও আমি আর চেঞ্জ করিনি। বানাইছিলাম মূলত এই পোকার জন্য। ভিডিওটি কন্টিনিউ করুন, আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা কতটুকু বুঝতে পারতেছেন সেটা আমি জানি না, আমি ইয়া করতে পারতেছি না। তো ভিডিওটি কন্টিনিউ করুন, আমি সম্পূর্ণ ইয়াটি আপনাদের দেখাবো।
অনেক অংশে পানি কমে গেছে, তো বাকি যেটুকু পানি রয়েছে এটুকু পানিও আমাদের ফেলে দিতে হবে। পানিটা অনেক গন্ধ হয়ে গেছে, পানি অনেকদিনকার পুরাতন পানি। দেখতে পাচ্ছেন পানি আস্তে আস্তে কমে যাইতেছে। তো সম্পূর্ণ পানি আমরা সেচে ফেলে দেব একেবারে। এখন আমাদের লাগবে এই ধরনের ফ্রিজ দিয়ে এভাবে পানি সেচবো। দেখতে দেখতে দেখুন আমাদের সেচের কাজটা কমপ্লিট। তো এবার কি করবেন, এরকম তেনা নিবেন, তেনা বা ওড়না বা কাপড় টুকরো নিবেন, টুকরো নিয়ে চারোদিক দিয়ে মুছে সুন্দর করে মুছবেন। চারোদিক দিয়ে মুছার পর এই নিচে দিয়ে মুছতে হবে আমাদের। আমি আপনাদের দেখাই, এভাবে মুছলে আপনাদের যে ময়লাগুলো আছে সাইড দিয়ে এগুলো উঠে যাবে। তো এই নিচে যে পানিগুলো আছে, পানির সাথে যে ময়লাগুলো আছে, তো এগুলো আপনারা এইভাবে ইয়া করে এইভাবে চাপ দিয়ে পানি বের করে দিবেন। তো নিচের যে পানি ঢুকু এগুলো পিরিচে উঠে না, নিচের যে পানি থাকে এগুলো পিরিচে উঠে না। তো এগুলো এভাবেই ইয়া করে নেবেন, ভালো মতো এটা ইয়াতে মুছে নেবেন সুন্দর করে, যাতে বাড়তি কোনো ময়লা আবর্জনা না থাকে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পোকার ভিডিওটি দেখতে চাইলে কমেন্টে জানাইন। আজকে বিকালে পোকা আসবে, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।